সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকে হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার পুজো পাঠ হয়ে গেছে, ঘরের পুজো হয়ে গেছে, মায়েরও হয়ে গেছে, কর্তামশাই গেছে স্নানে, কর্তামশাই আসলে তারপরে যাব মন্দিরে। দেখো ঘরের পুজো পুরো কমপ্লিট, একটু শেয়ার করলাম। ঘরের পুজো দিয়েই আমি বাইরের পুজো করতে যাই। ঘরের পুজো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম কিছুটা। এখন এখানে বসে মানে কালকে মানে আজকে সকালে যে ভিডিওটা যাবে এডিট করছি, এখনও এডিট হয়নি। তা আসতে যখন দেরি হচ্ছে ওর বাবার, আমি বললাম কিছুটা এডিট করে নিই, তাহলে ভিডিওটা ছাড়তে সুবিধা হবে। সুবিধা হবে কি, 9টা বেজে গেছে, 9টার সময় ছাড়ি, 9টা বেজে গেছে, কখন যে ছাড়বো জানি না। মন্দিরে যাবো, আসবো, তারপরে এডিট করবো, এডিট করতে তো অনেক টাইম লাগে। এডিটের পরও থাম্বনেল, টাইটেল ওগুলো সব সেট করতে, ই করতে অনেক টাইম লাগে। তা সেটার জন্য ভাবলাম একটু সামনাসামনি তোমাদের সামনাসামনি আসি, ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা তো আমি তো শুরু করি। আজকে মা এখানে রান্না করবে কি মা?
ডুমুরের তরকারি করবো আর কাঁচকলা উচ্ছে বাটা করবো।
আচ্ছা, আমাদের কালকে যে তোমাদের দাদাভাই সবজি টবজি এনে রেখেছে, তোমরা হয়তো ভাবতে পারো বাবা রং দিয়ে সব খাটে রেখেছে কেন সবজি। এই ঘরের এটা খাট ঠিকই, এই খাটে আমরা শুই না, শুই না, মাঝে সাঝে আমি শুই। ওই ধরো শুক্রবারে রান্না করতে করতে হয়তো শরীর টরীর খারাপ লাগলো, ওই ঘরে যদি বিছানা টিছানা পরিষ্কার না থাকে বা শুদ্ধ না থাকে তখন শুই ঠিকই, মাও মায়ের সাথে শোয়। সবজি টবজি রেখেছে নিচে পায়ের ধুলো এই ধুলো সব তো ভগবানের ভোগে লাগে, তো সেই কারণে সবজি টবজিগুলো সব খাটে রেখেছে। কালকে ভাবছিলাম যে হয়তো কেউ কিছু ভাবতে পারো যে বাজার থেকে এনে সবজিগুলো সব খাটে রাখলো, তাই না? সবাই তো সমান না, তা সেটার জন্যে বলছি যে ওই জন্য নিচে রাখা হয়নি। নিচটা আমি একা থাকলে আমি সেভাবে যাতায়াত করি বা সবজিগুলো এক সাইডে থাকে। মা আমি দুজনে এইটুকুন জায়গা, তা সেখানে কতটুকু কি পা কোথায় কি গেছে তো ঠিক নেই, সেই সমস্ত সবজিগুলো। আর তারপরে খাটে বসে সব সবজি বানানো হয়, মাটিতে বসে, মা মাটিতে বসতে পারে না, তো ওই কারণেই সবজিগুলো সব খাটে রাখা হচ্ছে। এই চলে এসছে স্নান করে। এই ঘরের ফ্যানটা ভীষণ আওয়াজ, এটাকে একটু ইগনোর করো প্লিজ।
বিষয়ের নেশা করে যে প্রচুর, সর্বদা জাগ্রত সেই সদা ভরপুর।
এই গরমে না ফ্যান অফ করেও থাকা যায় না।
সংযমীর সেই চেষ্টা নেশার সমান, সংযমী জাগ্রত থাকে আত্মা।
থানকুনি পাতা নেই, ফুল নিলাম। এই গরমে এদেরও কি কষ্ট দেখো, জল দেয় বৌদি মাঝে মাঝে এসে, এরা জলের মধ্যে এরকম মাথা চুবিয়ে চুবিয়ে স্নান করে, খুব ভালো লাগে দেখতে।
গরম সবারই লাগে তাই না বলো? কবে যে বৃষ্টি হবে জানি না। কালকে একটু ঝোড়ো হাওয়া দিল, একটু পরিবেশটা ঠান্ডা হলো, কিন্তু বৃষ্টি কিন্তু হলো না। তোমার দাদাভাই এখানে খেয়ে উঠলো, মাও এখানে টিফিন খাচ্ছে, চিড়ে। এখনো ভিডিও এখন এডিট হয়নি বুঝেছো? খাচ্ছে, ধুয়ে ফেলবো, অল্প একটু ভাত আছে বের করে এটা ধুয়ে ফেলবো। dumur আর কি বললে?
কাঁচকলা আর উচ্ছে সিদ্ধ।
এই যে dumur ভিজিয়ে রাখা হয়েছে, ডুমুরটা তারপরে বানানো হবে কাঁচকলা আর উচ্ছে সেদ্ধ। এই আজকে গোপালের মেনু। তো ওইখানটা রাখো, ওইখানটা রাখো, ওইখানটা রাখো। আগে আমি সময় পেলাম না, ভাবলাম একটু তুলবো, এসে দেখো এই ডুমুরটা কাটা হয়ে গেছে, এই ডুমুরে আলুটা দেবে, আর ওখানে উচ্ছে আর কাঁচকলা, ওটা মানে একটুখানি কেটে রেখেছে, চিড়ে রেখেছে, আর কাঁচকলা চোকলাটা ছাড়িয়ে রেখেছে, সেদ্ধ হবে। বাবা এতটা বাদ গেল মা?
তাহলে কি?
হ্যাঁ অনেকটা বাদ যায়, ডুমুরের অনেকটাই বাদ যায়, শুধু মাংসগুলো তো গায়ে নেওয়া হয় না। এডিট হয়নি, কিন্তু এখানে রান্নাটাকে সেই নিয়ে আজকে মারাত্মক গরম। রান্নাটা হয়ে এসছে, রান্নাটা এখানে সেরে নিই। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের আলু কাটা এখানে, এখানে এই মাছটা কাটা আছে, আর ভাত এখানে হয়ে গেছে। আর ভাত এখানে অল্প একটু আছে, এটা ভাতটা একটু রেখে বের করে ফেলবো, মেজে ফেলবো। কালো জিরে দিয়ে পাতলা মাছের ঝোল করবো। ঝোলটার কন্ডিশন, লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো না আনা হয়, দেখো শুকিয়ে শুকিয়ে কী অবস্থায়, ঝোলে দিয়ে কতটুকু খাই, এ দেখো শুকিয়ে গেছে, মানুষ শুকিয়ে যাচ্ছে আর লঙ্কা। মাছ ভাজাটা দিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, অথচ ক্যামেরায় কেমন আসছে কালারটা। হোক একটু মাছগুলো একটু সেদ্ধ হোক। এরকম আসছিস কেন রে ভাই? ঝোলের কালারটা এমন আসছো কেন? একটা গাছের পাতাও নড়ছে না, দেখছো? একটা গাছের পাতাও নড়ছে না। এই হচ্ছে প্রকৃতির খেলা। গাছ কাটবে, কাটো গাছ। যারা কাটছে তারা তো আর কষ্ট ভোগ করছে না, সবাই ভোগ করছে, তাই না? নিয়েছো?
সাবধানে যেও, আর উল্টো পাল্টা কিছু খেও না।
আমি উল্টো পাল্টা খাই না, সেটা তুমি ভালো মতোই জানো।
ধোসা টোসা যদি পাও কম তেল মশলায় সেগুলো খেও। জানলা টানলা সব বন্ধ করে দিচ্ছি, শুধু ওখানে ডাইনিংয়ের কোনার জানলাটা খোলা আছে। ফ্রিজের গরম ভাবটাও বেরাবে, একটু ভেন্টিলেশনের কাজ দেবে। মেঘলা ওয়েদার, ভীষণ গুমোট। ছাতা টাতা নিয়েছো? যদি বৃষ্টি হবে কি আজকে? গরমেই পচিয়ে মারবে।
আসি আমি।
হ্যাঁ, 12টা 1। আজকে মানে শনিবার দিন ভিডিও ছাড়লাম, মানে শুক্রবারের ভিডিওটা ছাড়লাম 12টা 1-এ। রান্না টান্না তো সবই হয়ে গেছে, সেগুলো সব তুলে রেখেছি, অল্প অল্প করে তুলে রেখেছি। এরপরে রান্না টান্না সব পরিষ্কার করব। মা ওই জল নিয়ে আসলে, ঠাকুর ঘরে জল নিয়ে আসলে, মা এখানে রান্নাও বসিয়ে দিয়েছে। ঠাকুর ঘরে জল নিয়ে আসলে আমিও জল নিয়ে আসবো। শুক্রবারে তো কর্তামশাই শুধু এদিকে জল খায়, আর কর্তামশাই তো সে বাইরে বাইরেই থাকে বেশিরভাগ, পড়াতে যায়, ঘরেও থাকে না। ওই দুটো তিনটে বোতল হয়েছে, সেই জলটা নিয়ে আসি, নিয়ে এসে দেখি রান্নাঘরের কাজটা করছে। ভীষণ গরম গো আজকে, ভীষণ গরম। জলগুলো ভরে নি, কটা বোতল আছে, বেশি বোতল তো নেই, পাম্পও চলছে। মা আগে নিয়ে নিল ঠাকুরের ঘরের জলটা। আমি তো মাছ টাছ ধরেছি, আমি ধরতে পারবো না। আর রান্না হয়ে গেছে, ভোগ লাগাচ্ছে গোপালকে। আর আমি এখন এই বসে একটু গ্লুকন-ডি খাচ্ছি, এটার মধ্যে গুলে নিয়েছি, অল্প অল্প করে সিপ সিপ করে খাই। তো এখন পুরোটাই খেয়ে নি। ফ্যান চালালে না বাইরের থেকে গরম তাপটা যেন টানছে। খেয়ে নি এই গরমে কর্তামশাই বাইরে বাইরে শনিবারটা খুব কষ্ট হয় গো। আজকে বিভৎস গুমোট গুমোট বৃষ্টির, কিন্তু পুরো ওয়েদারটা কিন্তু এরকম থাকলে বৃষ্টি হয়, কিন্তু কর্তামশাই বললো আজকে নাকি বৃষ্টি হবে না।
তোর রান্না হয়েছে না?
মা
করবো এখন। ও তাড়ি হয়ে যাবে, তাড়ি ঠান্ডতে হয়ে গেলে তারপরে আমি খাবো। হ্যাঁ, এবার তারপর খায় খাবানো পুরো মুখে পিঁপড়াই দেবো, বুঝতে পারছো? আর কামটা ফুটিয়ে নাইকি বলবো হলো। এবার এবার ছাতে পেরে দেবো। হ্যাঁ, এবার তাড়ি ফুটো করবে, তারপরে খাওয়া তেড়ে যাচ্ছে। দুটো আড়াইটা খাবো, তারপরে আবার ঘুমাবো। ওকে, আর তুমি কি করছো বলো?
আমি যে ভিডিও করছি, রান্না হয়ে গেছে,
তারপরে
তারপরে মা পুজো দেবে, দেওয়ার পরে আবার খাবো।
তারপরে
আমি তো একা খাবো,
না,
পড়াতে গেছে না,
পড়াতে পড়াতে আছি। ও আচ্ছা, রাত্রিবেলা আছে। আচ্ছা ঠিক আছে। তা হলো, তোমার কি টিভি দেখো না? টিভি দেখো না কেন?
ভাল লাগে না,
একটু ভালো লাগছে না।
ভালো লাগে।
মাথা খেয়ে কোনোদিনই দেখি না। বা ও একা খাবি, ও একা খাবে।
হুম,
এবার কি করবি? এবার ঘুমাবি? ঘুমাবি?
শোবো।
ঘুমাই ঘুমাই না, খাবার নেই। ভালো। বাবা কি করুম না।
গরম
ও মেয়ে, তোলা মেয়ে আসবে কবে? আসবে কবে? আসবে মেয়ে কবে আসবে?
দেরি আছে, দেরি আছে,
দেরি আছে। জামাই ছুটি আসবে না? আসবে জামাই ছুটি আসবে পরে পাচ্ছি।
দেরি আছে, অনেক দেরি, অনেক দেরি।
তাই মেয়েকে, ও মেয়ে থাকবে 42 3 4 5 করে আমি চাকরি করে, পারলে ভালো কাজ করে, কমিটা করে, সব করে, তাই তো? হ্যাঁ।
maa প্রসাদ পাচ্ছে, দেখো গোপালকে ভোগ দিয়ে সেই প্রসাদই মা খায়। খাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো মেয়ের ঘরে। dumur দিয়েছিল মা রান্না করে, আর এই মাছের ঝোল। লাইট টাইট সব অফ, এখন জ্বালাইনি, ভালো লাগে না যে ভীষণ, মানে ভীষণ গরম, ভীষণ গরম, একদম অন্ধকার করে শুধু একটা ভেন্টিলেশনের জন্য জানলাটা ফাঁক করে রেখেছি, আর ফ্যানটা চালিয়েছি, বেশ ঠান্ডাই লাগছে। মাছের ঝোল আর ডুমুরের তরকারি দেখালাম যে মা খাচ্ছে, খেয়ে মা আবার প্রসাদ রাখলো, ওই প্রসাদটা খেলাম। ডুমুরের তরকারি আলাদা করে করতে হয়নি, নিইনি, রয়েছে রাত্রিবেলা কর্তামশাই আমি খাবো। আর মাছের ঝোল, চারাপোনা মাছ, একদম কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল, এই দিয়ে খেলাম। বুঝতে পারছো, জানালার দিকটা খোলা একটা পাট, ওই দিক থেকে আলো আসছে। কালকে একটা ঘুম হয়নি, একটু ঘুমোতেই হবে, খুব গরম ছিল। আবার সন্ধ্যেবেলা দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সিঁদুরটা কিরকম ইয়ে হয়ে গেছে, গা ধুয়েছি না, সিঁদুরটা লিকুইড সিঁদুর তো ইয়ে হয়ে গেছে। সন্ধ্যে দিলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে 4:15 থেকে, বিকেল 4:15 থেকে পুরো গর্জন করে যাচ্ছে।
বৃষ্টি হওয়ার নাম নেই, একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে ঠিকই। দাঁড়াও দেখো, দেখো হাওয়া দিচ্ছে খুব, এখনো আলো আছে, অতটা কিন্তু আলো নেই, যতটা দেখাচ্ছে ততটা আলো নেই। 6:30 বাজে সন্ধ্যে, দেখো সব লাইট টাইট জ্বলছে দেখো গ্যারেজে। চা খেয়ে নেব, সুন্দর হাওয়া ছাড়ছে। তারপরে আবার একটু গা ধুয়েছি, আর ঠান্ডা লাগছে। সূর্যাস্তের পরেই না গাটা ধুতে হয়, তাহলে শরীরটাও একটু ঠান্ডা হয়। রাত্রি বাজে 12টা 7। ওর খাবারটা দিয়ে আসি, দুপুরে খাইনি, এই নিয়ে আবার নকশা করবে, এই খাও না এই খাও না। না ধরো, হাত দিয়েছো? ভাত ঠিক আছে?
হুম। না, একটু ভাত ভাত তুমি নেবে, তুমি একটু কম।
হ্যাঁ দুপুরে খাওনি, তোমার ভাগের মাছ ওটা। আচ্ছা খেয়ে নাও। ভাত দেখো এতটা তাও রইল। খেলা দেখছিল কর্তামশাই, দেখো 12টা 10, দেখো এই যে আমার খাবার। পর্দা এমন ভাবে পর্দাটা দিয়েছে আবার। তাহলে খেয়ে নিয়ে ভিডিওটা আর বড় করবো না, অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করি। আবার আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। Good night. দুটো হাতে আটকা, টাটা করতে পারলাম না।